সবাই দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু মন্ত্রী মহোদয় আমাদের মাঠে চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই বরিশাল শহীদ আবদুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামে কিন্তু খেলার উপযোগী হয়ে উঠবে এবং সেটাই পরিদর্শন করতে আজকের এই মাঠে উপস্থিত হয়েছেন আমাদের মন্ত্রী মহোদয়। দেখতে পাচ্ছি সবাই যে ইতিমধ্যে কিন্তু আশা করা যায় আগামী 2-1 বছরের মধ্যেই আমাদের এই শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামে আমরা খেলা উপভোগ করতে পারবো। বিশেষ করে আন্তর্জাতিক যে খেলাগুলো হয়ে থাকে, আমরা সেই খেলাধুলাগুলো ঘরে বসেই নিজেদের এই মাঠে বসেই খেলাগুলো উপভোগ করতে পারবো। আন্ডার 19, 18 এবং বয়সভিত্তিক যে দলগুলো রয়েছে, সেই সব দলগুলোর কিন্তু খেলা এখানে হওয়ার কথা রয়েছে, যদি মাঠটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আমাদের আজকে এই মন্ত্রী মহোদয় মাঠ পরিদর্শন করতে আসার একটি কারণ, সেটি হচ্ছে যে আগামী 2-1 বছরের মধ্যে যে বরিশাল স্টেডিয়ামটি আসলে খেলার উপযোগী করা যায় কিনা, সেটি আসলে তদারকি করার জন্য। তো আমরা আশা রাখতে পারি যে আগামী 2-1 বছরের ভিতরে বরিশাল শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামে আমরা খেলা উপভোগ করব এবং বরিশালবাসী সবাই গর্বিত হবে যে ঘরে বসে খেলা উপভোগ করার। এবং এটা আসলেই আনন্দদায়ক যে নিজের দেশের মাটিতে, নিজের ঘরের মাটিতে, নিজের শহরের মাটিতে যে খেলা দেখবে, এটা আসলেই অত্যন্ত খুশির একটি সংবাদ। তা আমরা আশা রাখি যে 2-1 বছরের মধ্যেই বরিশাল শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামে আমরা খেলা দেখতে পাবো। এবং মন্ত্রী মহোদয় যে আজকে এই পরিদর্শন করতে এসেছে, এতে অনেকেই আসলে খুশিতে আত্মহারা হয়েছে যে হয়তোবা কিছুটা হলেও তারা জানতে পেরেছে যে খেলা হবে বা হওয়ার যোগ্য একটি স্থান তারা তৈরি করতে যাচ্ছে। আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ বিসিবি ক্রিকেটের যিনি রয়েছেন ওই পিচ কিউরেটর হেমিং, তিনি আমাদের জানিয়েছিলেন যে বরিশালের এই পিচটি খেলার আসলেই অনেক উপযোগী এবং এখানে যে সংকটটি রয়েছে সেটি হচ্ছে পানি। মন্ত্রী মহোদয় আমাদের আশ্বস্ত করেছেন যে মাঠে যেখানে যে সমস্যা রয়েছে সে সমস্যাগুলোর সমাধানে তিনি আপ্রাণ চেষ্টা করবে। আসলে আমরা এ থেকে বলতে পারি যে আসলে বরিশালবাসী অতি শীঘ্রই একটি সুসংবাদ পাবে বলে আশা করা যায়। এখনও পর্যন্ত আসলে বরিশাল স্টেডিয়ামটি কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়নি। আমরা দেখেছি যে 70% কাজ কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। আশা করা যায় কিছুদিনের মধ্যেই পুরোপুরি তৈরি হয়ে যাবে। বিশেষ করে আমরা আশা রাখতে পারি যে পরবর্তী যে বিপিএল রয়েছে, ওই বিপিএল এর যে বরিশাল ফরচুনের বরিশালের খেলা যেন তারা এই শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামে বসেই যেন উপভোগ করতে পারে, সে আশায় আমরা ব্যক্ত রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।